নমস্কার, আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌসুমী আর আপনারা দেখছেন আমার চ্যানেল world of innocence. আর রাত্রিবেলায় হঠাৎ করে প্রোগ্রাম হলো, হঠাৎ করে বেরিয়ে পড়া হলো। আজ এসেছি দীঘাতে। একটু পরে দীঘার জগন্নাথ ধাম দেখতে যাব। মানে আমাদের হঠাৎ হঠাৎ করে প্ল্যান হলো, কোনো আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না। আমার শরীরটাও বিশেষ ভালো নেই, কিন্তু সবাই মিলে বেরোনো হলো। তো সেজন্য আমি দেখলাম চলো বেরিয়ে পড়ি।
ঘড়ির কাঁটায় এখন প্রায় বেলা 12টা, আর চারপাশে দেখুন কীরকম ঝকঝকে রোদ্দুর, কি সুন্দর নীল আকাশ, পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ। এরকমই তো একটা পুজো আমরা দেখতে চেয়েছিলাম, তাই না? তো এখন আমরা বেরিয়ে পড়েছি দীঘাতে নবনির্মিত জগন্নাথ ধাম দেখার উদ্দেশ্যে। জগন্নাথ ধাম কেমন হয়েছে এটা নিয়ে একটা আগ্রহ ছিল, সকলের মুখে শুনছিলাম এবং বিভিন্ন ভিডিওসও দেখেছি ইউটিউবে। তো আজকে স্বচক্ষে দেখব, আর আমার সাথে সাথে আপনারাও দেখবেন। আমরা মন্দিরের প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। এইবার গাড়ি থেকে নামবো, আর আমাদের জুতোটা না বাইরে খুলে যেতে হবে। আর জুতো রাখার জন্য বেশ কিছু জায়গা রয়েছে দেখলাম। কিন্তু সবথেকে বড় সমস্যাটা যেটা ফেস করবো বলে মনে হচ্ছে সেটা হলো এই গরমে মেঝেতে তো পা রাখার জো নেই। আপনারা দেখে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু ভয়ঙ্কর গরম, পা মনে হয় আজকে ফোসকা পড়ে যাবে। এই একটু গরমেই আমরা কত চিন্তা করছি, কিন্তু সারা বছর ধরে কৃষকেরা মাঠের মধ্যে এই গরমে দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদের জন্য ফসল ফলায়। এটার কথা কিন্তু সত্যি বলতে কি আমি কেন, আমরা সকলেই হয়তো ভুলে যাই। অনেকের মাথায় দেখলাম ছাতাও রয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমরা তো ছাতাটাও আনিনি।
দিনের পর দিন মেঘলা আকাশের পর এই যে শরতের আকাশ দেখছি, এটা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। গাড়ি থেকে তো নেমে পড়লাম, এবার যাব উল্টো দিকে একটা দোকানে জুতো রাখতে, তারপরে খালি পায়ে আবার ফিরে আসতে হবে। আর এই খালি পায়ে আমাদের মন্দিরের ভেতরে যেতে হবে। একদম মিথ্যে বলবো না, এই ঝলমলে রোদ্দুরের মধ্যে দূর থেকে ওই যে দেখতে পাচ্ছি না জগন্নাথ ধাম, এইটা কিন্তু সত্যিই দুর্দান্ত লাগছে। আর এর জন্য পা যতই গরমে পুড়ে যাক না কেন সেটাকে টোটালি ইগনোর করছি। তাপ সহ্য করতে না পেরে শাড়ির আঁচল মাথায় দিয়ে পেয়েছি, এটাই আমার ছাতার কাজ করছে এখন।
দেখবে একবার কষ্ট হচ্ছে।
আমাদের বড়দের সহ্য ক্ষমতা একটু তুলনামূলক বেশি ছোটদের থেকে, আর ছোটদের কুচি কুচি পা তো একদম পা পড়ে যাচ্ছে। আমার ছেলে তো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, কখনো দৌড় লাগাচ্ছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়। বলে মার কতটা এইভাবে যেতে হবে? আনলাম বাবা চলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো আমরা। এই যে এখানে চলে এসেছি। এবারে না এইটুকু আসতে না রোদ্দুরে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। এখন না পাশে একটু জায়গা আছে, ওইখানে একটু বসবো। রৌদ্র থেকে আসার পরে না এই জায়গাটায় বসে একটু শান্তি পেলাম। আমাদের মতো অনেকেই এখানে বসে আছে, আর এখানে বসে বসে সব কিছু পর্যবেক্ষণ করছি, বেশ ভালো লাগছে। আসলে কি জগন্নাথদেবের আসল মূর্তির কাছে যাওয়ার আগে বেশ কয়েকটা এগুলোকে কি বলবো প্রবেশদ্বার আছে। যেমন ধরুন এই একটা পেরোলাম, এইখানে আরেকটা রয়েছে দেখতে পাচ্ছেন উল্টো দিকে। তো সেই দ্বিতীয় প্রবেশদ্বারে যাওয়ার আগে আমরা এখানে একটু রেস্ট করছিলাম। আর এখানে কি সুন্দর পদ্ম গাছ রয়েছে, জল রয়েছে। আর একটা মজার ব্যাপার কি জানেন তো, এখানে অনেক সিকিউরিটি রয়েছে। আর এখন তো সবাই মোটামুটি রিলস বানায়, সবাই কি করছে ওই জলের কাছে যাচ্ছে আর ওই পদ্ম পাতাগুলোর কাছে যাওয়ার চেষ্টা করছে, রিলস বানাবার চেষ্টা করছে। আর সিকিউরিটি বারবার তাদেরকে ধমক দিচ্ছে আর ওখান থেকে সরাচ্ছে। ওই দিক থেকে যে মানুষগুলোকে আসতে দেখেছেন, ওনাদের সব মানে ঠাকুর দর্শন হয়ে গেছে, দর্শন সেরে ওই দিক থেকে ফিরছে। একটুখানি জিরিয়ে নিয়ে এবার আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। চলুন।
এখন দুপুরের আরতি করার সময় এবং এরপর আরতি শেষে কিছুক্ষণের জন্য মন্দিরের ভিতরে যাওয়া, অর্থাৎ কিনা ঠাকুরের দর্শন কিন্তু পাওয়া যাবে না। তারপরে আবার বিকেলে ঠাকুরের দর্শন পাওয়া যাবে। জগন্নাথ দেবীর দর্শন সেরে আমরা বেরিয়ে আসছি। এতদিন আমরা জগন্নাথদেব বলতে পুরীর জগন্নাথকেই বুঝতাম, আর হ্যাঁ অবশ্যই তাই, কারণ এই পুরীর জগন্নাথ ধাম একটা অন্য মাত্রার আমাদের আধ্যাত্মিক জগতের মানুষদের কাছে, কারণ এই জগন্নাথ দেব স্বয়ং স্বপ্নের মাধ্যমে এসেছিলেন, তো সেটা অন্য জিনিস। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, তুমি যেখানেই তোমার মন চাইবে তুমি সেখানে ঈশ্বরকে খুঁজে পাবে। তোমার যদি মনে হয় যে হ্যাঁ ঈশ্বর আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, তাহলে তাই ঈশ্বর আমার পাশে রয়েছেন। আসলে ঈশ্বর তো আমাদের সকলের মনের মধ্যে রয়েছেন, আমাদের সকলের আত্মার মধ্যে পরমাত্মা বিরাজ করেন। তাই কোনো জায়গার মধ্যে ঈশ্বরকে আবদ্ধ করা যায় না, আমি এই মতে বিশ্বাস করি। কিন্তু আমাদের মন্দির, যে কোনো মন্দির, সেটা এমন একটা জায়গা যেখানে গিয়ে আমরা খুব শান্তি পাই, কারণ সেটা ভিড় কোলাহল সব কিছু থেকে অনেক অনেক দূরে হয়, সেখানের একটা আবহাওয়াটাই অন্য রকমের হয়। তো সেখানে গেলে আমাদের মেডিটেশন করতে বা ঈশ্বরকে ডাকতে আমাদের অনেক সুবিধা হয়, যেটা আমরা বাড়ির কোলাহলে অনেকটা করে উঠতে পারি না। সেই জন্যে আমার কাছে মন্দিরের বিশেষত্ব। তা এই মন্দিরের আমার মন্দিরই হোক আর ধামই হোক যাই হোক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি যদি মনে করি হ্যাঁ এখানে ঈশ্বর বিরাজ করেন, তাহলে এখানে ঈশ্বর বিরাজ করেন, ঠিক আছে। তো আমার বেশ ভালো লেগেছে, আর আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আর যারা দেখেননি বা যাননি তারা একবার ঘুরে আসতে পারেন, কারণ এখানে গেলে যেমন জগন্নাথ ধাম দেখতে পারবেন, তার সাথে সমুদ্রকেও এনজয় করতে পারবেন। তো এখন যাচ্ছি জগন্নাথ দেবের প্রসাদ আনতে। আর এই দেখুন যা অবস্থা, মানে মনে হচ্ছে না মাথা ঘুরে পড়ে যাবো, এত রোদ্দুর। জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে প্রসাদ খাবো এবং তারপর বেরিয়ে পড়ব। এই ছিল মোটামুটি আমাদের প্রসাদ। আজকের ভিডিও এতটা পর্যন্ত। সামনেই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ সামনে দীপাবলি, অনেক অনেক আনন্দ মজা করতে হবে তো পরিবারের সাথে। কিন্তু অবশ্যই দীপাবলি তো, তাই আগুন নিয়ে একটু খেলতে হয় আমাদের সবাইকে, কিন্তু সেটা খুব সাবধানে, পরিবারের বাচ্চাদেরকে খেয়াল রাখবেন। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন না, ক্ষতি কি? তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।